কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় কোরবানি করতো কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় কোন কোন দ্বারা করা করা ভাই এর উত্তর হলো যাবে দিয়ে যদি বয়স হয় বছর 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 কয় আর গরু দিয়ে কোরবানি করা যাবে মহিষ দিয়েও করা যাবে যদি গরু মহিষের বয়স হয় দুই বছর আর ছাগল দিয়ে ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে যদি এগুলোর বয়স হয় এক বছর তাহলে তিন তিন ক্যাটাগরির পশু ওট আর গরু মহিষ এবং ছাগল ভেড়া দুম্বা এই তিন ক্যাটাগরির পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে এবং এছাড়া অন্যান্য যেগুলো আছে বন্য জন্তু অথবা অন্যান্য হালাল পশু হাঁস মরক এগুলো কোনটা দিয়ে কোরবানি করা জায়েজ নাই কোরবানি শুধুমাত্র ওইটা দিয়ে কোরবানি করা জায়েজ আছে তিন ক্যাটাগরি পশু কোরবানি গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে কোরবানি গোস্ত কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন ভাইরা আমার এটার কোনো লিমিটেশন নাই এটা নির্ভর করবে আপনার রুচির উপরে এটা নির্ভর করবে যে আপনি কতদিন রেখে নিজে খেতে চাচ্ছেন বা এটা কতদিন ভালো থাকে তার উপরে অনেকে খুব বেশি দিন গোস্ত ফ্রিজে রেখে মাছ ফ্রিজে রেখে খেতে পছন্দ করেন না বাইর আমার কোরবানির গোস্ত যেহেতু আল্লাহকে আমি দিয়ে দিয়েছি এটা আসলে আমার কিনা গোস্তের মতো না অথবা এখানে আমি যেটুকু পাই ওইটুকুই আমার জন্য বেশি এই মানসিকতা থাকলে তাহলে গোস্তের মধ্যে লাভ লস আর হিসাব করার মানসিকতা আমাদের থাকবে না কোরবানির পশুর গোস্ত বেশিরভাগই দান করে দিবেন আপনি তিন ভাগের এক ভাগ দান করলেন এক ভাগ স্বজনকে খাওয়ান আর এক ভাগ আপনি রেখে দিলেন এটা হলো মোস্তাহাব তার আল্লাহকে খুশি করা হয় উদ্দেশ্য না হয় কারোর উদ্দেশ্য হতে পারে যে রেখে দিয়ে পরে আস্তে আস্তে আল্লাহ দিব রান্না করে খাবো এটা লিমিটেশন যে এতদিন বেশি রাখা যায় এমন কোনো কথা নাই আসন্ন কোরবানি নিয়ে যদি কিছু পেশ করতেন আমরা বলে ফেলেছি সেটা সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি সাত নামে দিবেন কিনা ভাইরা আমার কোরবানি মূলত আল্লাহর নামে হবে এটা আমাদের বলার ভুল আমরা বলি সাত নামে কোরবানি আসলে সাত নামে না সাত জনের তরফ থেকে সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হয় সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে গরুতে ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে সাতের নিচে হতে পারে উপরে হতে পারে না আবার ভগ্নাংশ হবে না অর্থাৎ এক ভাগ দুইজনে মিলে নিলে হবে না বুঝে আসছে কথা তিন ভাগ হতে পারে দুই ভাগ হতে পারে সাত ভাগ সর্বোচ্চ হতে পারে সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওটে মহিষে এগুলোতে যথেষ্ট হবে পরিষ্কার নবী করিম সাল্লাহ সাল্লাম হাদিস রয়েছে আজকাল অনেক আলেমরা এটা নিয়ে বা কোন কোন আলেমরা এটা পার্থক্য করেন দুর্ভাগ্যজনক সেটা এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই আরব আজম কোনো দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো দ্বিমত নাই যে গরু ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে অভ্যাস করানোর জন্য কাউকে নফল ইবাদতের জন্য চাপ প্রয়োগ করা যায় আছে কিনা নফল ইবাদতের জন্য সাধারণ অবস্থাতে চাপ প্রয়োগ করা যায় নাই কিন্তু অধীনস্থ লোকজন নিজের ঘরের লোকজন তাদেরকে তাদেরকে মৃদু চাপ দেওয়া যেতে পারে যেটা জলমের পর্যায়ে যাবে না সেটা হলো দাবির জায়গা থেকে সেটা শেখানোর জন্য অভ্যাস করানোর জন্য অধীনস্থ নিজের পরিবারের সদস্য এরকম লোকদেরকে তাও চাপ বলতে যেটা বুঝা যে জবরদস্তি করলেন কষ্ট হলেও তাকে করালেন এটা করা যায় কারণ থেকে ডেকে তুলতেন এবাজতের জন্য নফল এবাজতের জন্য তো এই টাইপের আহ পরিবারকে আপনি আহ্বান করতে পারেন এটা কিছুটা দূরাদুরি বলা যেতে পারে অর্থে কিন্তু চাপ প্রয়োগ বলতে জোলম যদি বুঝায় বা জবরদস্তি যদি বোঝায় তো অভ্যাসের জন্য জবরদস্তি করানো জায়েজ নাই কারণ বিষয়টা নফল

পুরো ব্যবসাটা যদি হারাম হয় এবং হারামের উপরে দাঁড়ায় থাকে তাহলে আপনি নিজে যেহেতু দোকানদারি করতেছেন তার মানে নিজে কিছু করতে পারবেন তাহলে আপনার জন্য নাই আপনি প্রাপ্তবয়স্ক হলে আপনার বিকল্প উপার্জনের পথ আপনাকে খুঁজে বের করতে হবে আপনি করে হোক অন্য জায়গায় চাকরি করে হোক নিজের হালাল উপার্জন করবেন হারাম সম্পূর্ণ হারাম হলে সেটার উপর নির্ভর করতে পারেন না হ্যাঁ দুই একটা আইটেম হারাম আছে ম্যাক্সিমাম হালাল এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা সম্পূর্ণ হারাম হবে না কিন্তু বাবাকে হারাম থেকে ফেরাতে পারছেন না পরিপূর্ণ হারাম তাহলে নিজে বিকল্প উপার্জনের পথ খুঁজে বের করবেন কোনো কারণ ছাড়াই এই গ্রামের তিনটি মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয় অথচ এই গ্রামে পূর্বে সবাই একত্রিত হয়ে ঈদগাহে সালাত আদায় করতো এ নিয়ে গ্রামের মানুষের মধ্যে বৈষম্য মত পার্থক্য দেখা দেয় ফলে গ্রামের মানুষ একে অন্য উপর রাগ ক্ষোভের সৃষ্টি হয় একই গ্রামে তিনটা ঈদের নামাজ হয় তিনটা মসজিদে ঈদের নামাজ হয় আগে সব মসজিদের মুসলিমরা মিলে একটা ঈদগাহে নামাজ পড়তেন অবশ্যই আগেরটা অধিকতর উত্তম ছিল এখন যেটা হয় সেটা উত্তম নয় ঈদ এটা নিয়ম হলো মাঠে হবে মসজিদে হবে না কোন কারণ ছাড়া মসজিদে ঈদের নামাজ আদায় করা এটা সুনার খেলাফ মাকরু ভাই আমার নবী করিম সাল্লাম ঈদের নামাজ পড়ার জন্য মাঠে বের হয়ে যেতেন আজ শহর তো শহর গ্রামে মাঠ আছে ঘাট আছে চাইলেই অনেক সময় মাঠে নামাজ পড়া যায় খোলা মাঠে নামাজ পড়া যায় কিন্তু ওই মসজিদে নামাজ পড়ে ঈদের আনন্দটাই তো মাঠে ময়দানে যাওয়ার মাধ্যমে প্রত্যেক মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া এটা কোনো উত্তম কাজ না উত্তম হলো কয়েক মসজিদের মানুষ একত্র হয়ে একটা উন্মুক্ত জায়গায় নামাজ পড়বে এটাই হলো সুন্দর ওইটা শুননাত না মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া কিনা অতএব আপনাদের এলাকাতে আগে যেটা হতো সেটা আবার যদি ভালো হয় ঈদের নামাজ কি চায় কেউ কাউকে মানতে রাজি না আরেক ঈদগাহে যদি নামাজ পড়ি তাহলে তো আমাদের ইজ্জত থাকবে না তাহলে তো আমাদের সম্মান থাকবে না মুখ থাকবে না এই কারণে অনেকে দেখা যায় যে তারা নিজেরা সভাপতি সেক্রেটারি নিজেরা মলগিরি করবে নিজের মসজিদে জামাত শুরু করে দেয় মোরল মাতবুরিগিরি করার যদি উদ্দেশ্য হয় তাহলে এটা কি ইবাদত যদি আনুগত্যের নাম হয় তাহলে আপনার মসজিদে নয় বরং সেটা মাঠে হবে প্রত্যেক মসজিদ মসজিদ না কয়েক মসজিদের মানুষ মিলে ঈদের নামাজ হবে দেখুন ইসলামের নামাজের ব্যবস্থাপনাটা এত সুন্দর ওয়াক্ত নামাজ পাঞ্জাগানা মসজিদে হবে প্রত্যেক এলাকার ছোট ছোট ঘর ছোট বড় ঘর বাড়ির লোকেরা তারা দিনে পাঁচবার একত্র হবে কুশল বিনিময় কুশল বিনিময় হবে একজন একজন হালপুরসি করবে এটা একটা সৌন্দর্য আবার জুমান নামাজ জুমা মানেই হলো একত্র করে যে অনেকগুলো পাঞ্জাগান মসজিদের মুসলিমদেরকে একত্র করবে জুমান নামাজ আবার ঈদের নামাজ হলো অনেকগুলো জমান নামাজের মুসল্লিকে একত্র করবে আরো বড় পরিসরে হবে সেটা হলো ঈদের নামাজ আর আরাফাতের ময়দান হলো গোটা বিশ্বের মুসলমানদেরকে একত্র করবে সেটা আরো বড় পরিসরে এটাই হলো নামাজের সৌন্দর্য এই চেইনটা ইসলাম দিয়েছে কিন্তু আমরা সেটাকে নষ্ট করে ফেলেছি এই জন্য আপনাদের গ্রামে যারা তিনটা মসজিদে বিভক্ত হয়েছেন তারা আবার একটা ঈদগাহে একত্র হন আল্লাহ আপনাদেরকে সুন্নতের উপর আসার তৌফিক দান করুন আমিন